শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাবো আর কি। স্কুল আছে সোমবার, আজকে বাড়ি যাব। আর আমার সাথে ওই যে মাসি আর মাও যাচ্ছে। মা আর মাসি থাকবে আজকে আমাদের বাড়ি। কালকে মার ডাক্তার দেখানো আছে, ওইখানে ডাক্তার দেখিয়ে তারপরে যাবে, মাসির বাড়ি যাবে আর কি, ছোটো মাসির বাড়ি যাবে। কাল আজকে থাকবে আমাদের বাড়ি। তো চলো। মা
কত হলো আবার? নব্বই। না ব্যাগ না ব্যাগ না।
তো বাজারে আসছিলাম, বাড়িতে তো আসলাম, মারা আসছে তো ওই জন্যই বাজারে গেছি। আর পান সুপারি, মাসি খায় পান। মাছটা সব ধোয়া হলো, এই যে চিংড়ি, ছোটো মাছ, ইলিশ মাছ, এটাই আনা হয়েছে। তো এখন রান্না হচ্ছে আর কি। চিংড়ি মাছটা করবো আলু পটল দিয়ে, তো চলো করে ফেলি। পটল চিংড়িটা হচ্ছে, ছোটো মাছ চচ্চড়িটা মা করলো, এখন পটল চিংড়িটা বসালাম আর কি। এটা হয়েই আসছে, এখন নামাবো। এটা হলে হয়, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আছে উপরে। কালকে তো ছিলাম না, বাড়ি গেছিলাম। তো এখন যাই, এটা নামিয়ে তারপর ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। এই যে পটল চিংড়ি হয়ে গেছে, নামাবো এখন। তো চলো, তারপর অনেক কাজ আছে। তো এই তো কাজ মাত্র শেষ হলো, এসে রান্না করে এসে ঘরটা ঝাড় দিয়ে মোছা হলো। আর জামা কাপড় আজকে ধুইনি কিচ্ছু, ওগুলো কালকে ধোবো সব। আর হ্যাঁ আসি। কে? ও তুমি রেডি হচ্ছ?
কে বললো?
মা বললো।
না তো।
তো এই যা আসছিল আর কি, পাশে নিমন্ত্রণ ছিল এক জায়গায়, তো আমার আর যেতে ইচ্ছা করছে না এখন। তো ওরাই যাবে বাচ্চাগুলোকে নিয়ে, তো যাবে, বাবাও যাবে, যা যাবে, মেয়ে, দুই মেয়ে আর ভাগনা আসছে আজকে আমাদের সাথে, ভাগনা আসছে আর কি। তো ওকে নিয়ে যেতে বল যেতে বললাম আর কি, তো ও যাবে। আর আমি এখানে মার জন্য একটু সেদ্ধ ভাত বসিয়েছি। আজকে তো আমাবস্যা, মা আবার নিরামিষ খায়, আমাবস্যা পূর্ণিমা। মা আবার সবজি টবজি করতে না করলো, বললো একটু সেদ্ধ ভাত কর, একটু মানে ফেনা ফেনা মার মার থাকবে ওরকম ভাত খাবে, আলু বেগুন টেগুন সেদ্ধ দিয়ে। তো ওটাই এই যে বসিয়েছি।
আর নিচে তো মাছ টাছ রান্না হয়েছে, ওর জন্য আর গেলাম না। আমি বললাম তাহলে উপরেই তোমাকে সেদ্ধ ভাত করে দিচ্ছি। তো হয়ে আসছে, নামাবো, নামিয়ে মাকে খেতে দিব, তারপরে মাসিকে নিয়ে নিচে যাব, মাসিকে খেতে দিব। আর ওরা তো যাচ্ছেই, আমি আর যাবো না, প্রচণ্ড রোদ, কাছেই, তাও ইচ্ছে করছে না আর কি এখন। তো ঠিক আছে চলো দেখতে থাকো। বিকেলে আবার মাসি বললো একটু বাজারে যাবে, মা যাবে, তো ওদের সাথে একটু যাবো, নিয়ে যাবো বাজারে। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার আসলাম হচ্ছে কসমো বাজারে একটু, ওরা বলে একটু নেবে আর কি, জিজ্ঞেস করতে আসলাম। মারা বিছানার চাদর দেখছে এখন, হচ্ছে মা মাসি ছোট পার্স।
এই যেগুলো ইয়ে আছে পার্সের মধ্যে, এটা দেখো
কত এগুলো? একশো উনত্রিশ টাকা,
একশো উনত্রিশ,
আর এগুলো নিরানব্বই।
খালি নিরানব্বই।
হ্যাঁ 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 বাচ্চা
এগুলো বাচ্চাদের, বাচ্চাদের
ওগুলো কি রে লাইন করে
এগুলো বাচ্চাদের লাইট। আমাদের বাড়িতে কয়টা আছে?
এখানে খেলে যাই বিনা পয়সায়,
মা খেলতেছে।
বিনা পয়সায় খেলে যাই।
কি নিবো লাস্টে? কিছুই নেবো না, শাড়িটাও নেবো না।
থেকে চলে এসেছি, এই তো এই কটা জিনিস নিয়ে আসলাম, নিউট্রি চয়েস, গুড ডে, দুধ, কেক, এসবই। এখন চা করবো, এখনই ঢুকলাম, হাত মুখ ধুবো, তারপরে চা করে দিই, চা খাবো, তারপর রান্নাবাড়ি। আর মেয়ে তো কম্পিউটার ক্লাসে আমাদের সাথেই গেল, ওকে নামিয়ে দিয়েছিলাম কম্পিউটার ক্লাসে, তারপর ওখান থেকে আমরা ঢুকলাম মলে, আর ওকে ওর পাপা নিয়ে তারপরে পড়াতে গেছে, মানে পড়া আছে, পড়তে গেছে, পড়ে টরে ওর আস্তে আস্তে সাড়ে আটটা বেজে যাবে। তো চলো এখন চাটা বসাই। গরম কোনটা? হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল শুরু করা হয়নি, এখন লেট হয়ে গেছে অনেকটাই। রান্না বসিয়েছি, কোয়াশের তরকারি বসিয়েছি আর ছোটো আলু দিয়ে পনির বসিয়েছি। আর এই যে বাবা বাজার করে নিয়ে আসলো মাছ, এটাই এখন ওই যে যা ধোবে আর কি। তো চলো রান্নাটা সেরে ফেলি, আজকে অনেক রান্না আছে, তো চলো দেখতে থাকো। মাছগুলো এখন ধোয়া হবে।
জুড়েই দে, হয় নাই, ব্যথা পাবো না।
আর কি করবে?